জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব। সমস্ত ভক্তগণের চরণে আমি দণ্ডবোধ প্রণতি জানাই। আজকে আমার ভাগবতীয় যে আপনাদের কথা শ্রবণ করাবো, সূর্য ও চন্দ্র কেন রাহু গ্রাস করে। এই যে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হয় না, রাহু তাদের গ্রাস করে। কেন গ্রাস করে? বিনতা নন্দন গরুর, তার যে মা ছিল বিনতা, সে কদ্রু মায়ের কাছে দাসী হয়েছিল। তার সেই দাসিত্ব মোচনের জন্য গরুর একদিন গোলকে গিয়েছিল ভগবান বিষ্ণুর কাছে। গরুর সেখানে যখন যায়, শেষনাগ ভগবানের কাছে রয়েছে আর যোগনিদ্রায় আচ্ছন্ন হয়ে ঘুমিয়ে আছেন ভগবান বিষ্ণু। শেষনাগ গরুরকে দেখে বলেছিল যে কে তুমি, কোথায় যাবে? গরুর বলছিল, আমি ভগবানের সঙ্গে আমি একটু সাক্ষাৎ চাই। না, ভগবান এখন নিদ্রিত আছেন, আমাকে বলো। না, আমি তোমায় বলবো? না, হ্যাঁ। না, আমি মর্তধাম থেকে এসেছি, আমি বিনতানন্দন গরুর। শেষনাগ কদ্রুমাকে মা বলতো, সাপেদের জননী হচ্ছে কদ্রু। তখনই শেষনাগ গরুরকে বলছিল, গরুর তুমি তাহলে আমার বিনতা মায়ের সন্তান। গরুর বলছে, তাহলে তুমি কে দাদা, একবার বলো না। না, আমি তো কদ্রু মায়ের সন্তান। সেখানে গরুর শেষনাগকে দাদা বলল, আর শেষনাগ গরুরকে ভাই বলল। আর সেই সময় অসুরদের কাছে দেবতাগণ স্বর্গরাজ্য থেকে বিতাড়িত হয়ে মলয় পর্বতে লুকিয়েছিলেন। অদিতি মা তাদের সেখানে লুকিয়ে রাখছিল। লুকিয়ে রেখে তাদের রক্ষা করবেন কি করে? অদিতি মা সেই মলয় পর্বতের কাছে একটা গণ্ডি কেটে ভগবান বিষ্ণুর ধ্যান করছিলেন, ধ্যানস্থ ছিলেন। যখনই অদিতি মা ধ্যান করছে, চারিদিকে অসুররা বিভিন্ন রকম শব্দ করছে, ভয় দেখাচ্ছে, কোনো রকমের তার জন্য ধ্যানটা ভঙ্গ হয়ে যায়, দিলে আর ধ্যান করতে পারবে না। শেষনাগ গরুড়কে বলছে, ওগো গরুড়, তুমি বরং আমার একটা কাজ করো, অন্যদিন এসো, আমি প্রভুর সঙ্গে তোমার সাক্ষাৎ করিয়ে দেব। তুমি একটা আমার কাজ করো, তুমি খুব শীঘ্রই মলয় পর্বতের কাছে যাও, অদিতিমা সেখানে ধ্যান করছে, অসুররা ভয় দেখাচ্ছে, তার ধ্যানস্থ যাতে ভঙ্গ হয়ে যায়, ধ্যান যেন না করতে পারে। তুমি সেই অসুরদের সেখান থেকে যদি তাড়াতে পারো, অদিতিমা ধ্যান করলে ভগবান বিষ্ণুর দেখা পাবে আর দেবতাগণও পরিত্রাণ পাবে। তুমি যাও, খুব শীঘ্রই যাও। গরুড় সেখান থেকে এসেছিল সেই অদিতি মায়ের কাছে। যখন এসে দেখে অদিতি মা চক্ষু মুদ্রিত করে যেভাবে ধ্যান করা হয়, ভগবানের নাম করছেন, ধ্যান করছেন, আর অসুররা চারিদিকে সত্যিকারই ভয় দেখাচ্ছে, বিভিন্ন শব্দ করছে। গরুড় এসে যত অসুর এসেছিল সবাইকে যুদ্ধ করে পরাজিত করে দিল। একে একে অসুর সেখান থেকে সেই স্থান ছেড়ে পালিয়ে গেল। কোথায় কোথায় যে গেল তার কোনো ঠিক ঠিকানা নেই। দিতিমা সে তখন কি করেছে না, বলিরাজের কাছে গেছে, গিয়ে বলছে, বলিরাজ তুমি তো এখন রাজা, তোমার সেনাপতিকে একবার দাও না, খুব শক্তিমান তোমার সেনাপতি, যুদ্ধবিদ্যায় খুব পারদর্শী, সেখানে একজন কে যে এসেছে সব অসুরদের পরাজিত করে দিচ্ছে, বলিরাজ বলছিল, ঠিক আছে, সেনাপতিকে আমি পাঠাচ্ছি। বলিরাজের সেনাপতির নাম হচ্ছে বজ্রাং অসুর। বজ্রাং অসুর যখন আসে, আসার পর গরুড় পক্ষীকে দেখতে পেয়েছে, তার সঙ্গে তুমুল যুদ্ধ হচ্ছে। বজ্রাং অসুর খুব শক্তিমান, কিন্তু গরুড়ের সঙ্গে পাচ্ছে না। আবার অদিতি মা কোথায় গেছে? স্বরভানুর কাছে, সিঙ্গিকানন্দন স্বরভানুর কাছে গিয়ে বলছে, ওগো স্বরভানু, বজ্রাং অসুরের সঙ্গে তুমুল যুদ্ধ হচ্ছে সেখানে, আর তুমি একবার চলো না, কিছু একটা উপায় বার করো। আর যে এসে যুদ্ধ করছে খুব শক্তিমান, তুমি একবার রক্ষা করো, তুমি চলো। স্বরভানু সেখানে এসেছিল। যখন আসে বজ্রাং অসুরকে পরাজিত করে গরুর তার গলদেশে তার চরণটা চেপে ধরছিল। বজ্রাঙ্গের মুখ দিয়ে নাক দিয়ে রুধির বেরিয়ে যাচ্ছে, এমনভাবে চেপে রাখছে গরুর। আর স্বরভানু এসে সেখানে কি করেছিল? স্বরভানু এসে রক্ষা করবে কি করে? স্বরভানু এক মুনির বেশ ধরে আর তার শরীর থেকে একটা হরিণ সৃষ্টি করে, মা আমরা যে উত্তরী আমরা গায়ে দিই না, সেই উত্তরীটা হরিণের মস্তকে দিয়ে দিয়েছে স্বরভানুর শরীর থেকে সৃষ্টি করে। তখন সবেমাত্র ভোর হয়েছে, সূর্য যদিও উদয় হয়েছে, মেঘে ঢাকা আছে, ঠিক মতো আলো বেরোচ্ছে না সূর্যের। আর সেই সময় এসে বলছে স্বরভানু, আচ্ছা তুমি তো গরুর না? হ্যাঁ তুমি তো গরুর, তুমি তো সবই জানো। আমার না একটা হরিণ কি করেছে, আমার উত্তরীটা তার মস্তকে নিয়ে হরিণটা এই জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে, আমার সেই উত্তরীটা তুমি এনে দাও না, আমি ধ্যান তপস্যা কিছুই করতে পারছি না। গরুর এই কথা শোনা মাত্রই বজ্রাং অসুরকে ছেড়ে দিয়েছে। আর বজ্রাং অসুর ছাড়া পাওয়ার পর সে একদম পালিয়ে গেছে, সেখানে আর নেই।
গরুর কি করবে, সেই জঙ্গলের মধ্যে ভোরের সময় তো, এদিকে আবার সূর্য মেঘ ঢাকা আছে, অন্ধকারময়, সে হরিণকে খুঁজে পাচ্ছে না। সে মুনিকে বলছে কোন দিকে গেছে? না ওই জঙ্গলের মধ্যে প্রবেশ করেছে। অন্ধকারের মধ্যে খুঁজে পাচ্ছে না গরুর। গরুর তখনই সূর্যদেবের শরণাপন্ন হয়েছিল, সূর্যকে প্রণাম করছিল। জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয় মহাদ্যুতিম ধানান্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। এই বলে প্রণাম করেছে। গরুর বলছে, ওগো সূর্যদেব, তুমি খুব তীব্র জ্যোতি দাও, এই জঙ্গলের মধ্যে যেন আমি সব কিছু দেখতে পাই। গরুড়ের কথায় মেঘ সরে গেল। সূর্যদেব তীব্র আলো দিল, আর গরুর সেই হরিণকে দেখতে পেল। সত্যিকারে এই যে উত্তরী বা উড়নি বলুন, হরিণের মস্তকে আছে। গরুর যখন তার দিব্য দৃষ্টিতে দৃষ্টি দিল হরিণের উপর, তার মধ্যে সে দেখতে পেল স্বর্ভানুর রূপ। এদিকে মনির দিকে যখন দৃষ্টি দেয়, এখানেও স্বর্ভানুর রূপ। গরুর বলছিল, আপনি তো মুনি নন না কেন? না, আপনি তো সিঙ্গিকা নন্দন স্বর্ভানু, আর আপনার এই যে হরিণ, সেটাও তো একটা আপনার রূপ, সেও তো স্বর্ভানু, সেখানে তার রূপ আমি দেখতে পাচ্ছি, ও তো হরিণ নয়। সেখানে কপটতা করে ছলনা করে স্বর্ভানু ধরা পড়ে গেছিল। গরুর বলছিল, তোমার শরীর থেকে যখন দুটো ভাগ হয়ে গেছে, একটা হরিণ আর একজন হচ্ছে মুনি, আমি এখানে অভিশাপ দিচ্ছি আমি তোমায়, তোমার শরীর একদিন দ্বিখণ্ডে বা দুখণ্ড হয়ে যাবে। দিয়ে সেখান থেকে চলে গেল গরুর। স্বর্ভানু মনে মনে সেখানে রেগে গেছিল। দিয়ে সূর্যদেবকে অভিশাপ করছিল, ওগো সূর্যদেব, তুমি তো মেঘে ঢাকা ছিলে, কেন এত তীব্র রোদ দিলে? আমায় ধরে ফেললো গরুড়, অভিশাপ করলো। আর আমিও সূর্যদেব, আমি তোমায় অভিশাপ করছি, শরীর যদি কোনোদিন দ্বিখণ্ডে দ্বিখণ্ডিত হয়, আমি সেদিন তোমাকে গ্রাস করব। এইভাবে স্বর্ভানু অভিশাপ করছিল। যেমন দেবতাগণ মলয় পর্বতে লুকিয়েছিল, অসুরগণ ও দেবগণ মিলিত হয়ে সমুদ্র মন্থন যখন করছিল, সমুদ্র মন্থন থেকে অনেক কিছুই উঠেছিল। শেষে কি উঠছিল? অমৃত কলস। সেই অমৃত কলস দেবতা ও অসুরদের মধ্যে টানাটানি অসুররা নিয়েছিল। আর ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধরে দেবতাগণ ও অসুরগণকে বলেছিল, তোমরা সারিবদ্ধ হয়ে বসো, অসুররা একটি লাইনে আর দেবতাগণ একটি লাইনে বসো, আমি তোমাদের অমৃত সবাইকে দেব। আগে দেবতাদের দেব অমৃত পানের জন্য, তারপর অসুররা পাবে। মোহিনী রূপ দেখে ভগবান বিষ্ণুর অনেক অসুররা অচেতন হয়ে পড়েছিল তার রূপে মোহিত হয়ে। দেবতাদের ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধরে অমৃত দিচ্ছে, আর এই স্বরভানু অসুর খুব বদমাইশ, খুব ধূর্ত, দেবতাদের লাইনে বসেছিল চন্দ্রদেবের রূপ ধরে, আর মোহিনী রূপ ধরে সব দেবতাদের অমৃত দিয়ে সেই স্বরভানু যে চন্দ্রের রূপ ধরে বসেছিল তাকেও অমৃত দিয়েছিল। অমৃত সে পানও করে নিল। অমৃত যখন পান করে নিয়েছে, চন্দ্রদেব ভগবান বিষ্ণুকে বলেছিল, প্রভু, আমার রূপ ধরে সেই অসুর তো অমৃত পান করে নিয়েছে। ভগবান বিষ্ণু কি করেছিল? সুদর্শনকে আহ্বান করে চক্রের দ্বারা তার মস্তক ছেদন করেছিল।
দ্বিখণ্ডে দ্বিখণ্ডিত হলো গরুড়ের অভিশাপে। আর যখন মস্তক আলাদা আর ধড় আলাদা হয়ে গেল, অমৃত পান করেছে, ধড়টাও অমর থাকলো, সেটা হচ্ছে রাহু। আর মস্তকের ধারটা হয়তো সেদিকটা হচ্ছে রাহু। এই জন্য মস্তকটা হচ্ছে রাহু আর ধরটা কেতু। আর চন্দ্রদেব যেই বলেছিল যে আমার রূপ ধরে অমৃত পান করলো, রাহু চন্দ্রদেবকে তখনই বলেছিল, চন্দ্রদেব তুমি যেদিনকে পূর্ণচন্দ্র হয়ে আকাশে উদিত হবে, আমি সেদিনেই তোমাকে গ্রাস করব। এই জন্য চন্দ্রগ্রহণ হয় পূর্ণচন্দ্রে। আর সূর্যগ্রহণ হয় যেই স্বরভানু আর দ্বিখণ্ডিত হওয়ার পর রাহু কেতু হয়েছে। সূর্যদেবকে বলেছিল না, আমি দ্বিখণ্ডিত হলে আমি তোমাকে গ্রাস করব। পূর্ণচন্দ্রে চন্দ্রগ্রহণ আর অমাবস্যাতে সূর্যগ্রহণ। এই রাহু এই জন্য গ্রাস করে সূর্যদেবকে এবং চন্দ্রদেবকে। এই চন্দ্রদেব বলুন আর সূর্যদেব বলুন, চন্দ্রদেব রাত্রিতে গ্রহণ হয় পূর্ণচন্দ্রে। সেই গ্রহণের সময় কাউকে কিন্তু আহার করতে নেই, দেবতা সেবা দেওয়া তো নিষিদ্ধ। যদি বাড়িতে গর্ভবতী কোনো মা বা কোনো গাভী থাকে, শয়নও করতে নেই, সেই সময় কোনো খাদ্যদ্রব্য সেবা করতে নেই। যদি খুব কাউকে খুব তৃষ্ণার্ত মনে হয়, গ্রহণের আগে একটা পাত্রে জল এনে কিছু তুলসী পাতা দিয়ে রাখবেন আপনারা। আর যদি সেই জলটা পান করতে হয়, না পান করাই তো ভালো, একটা তুলসী পত্র দিয়ে জলটা পান করবেন। কেননা গ্রহণ মানেই এত বিষাক্ত, চারিদিকে জীবাণু ছড়িয়ে যায় যখন রাহু গ্রাস করে। আর রাত্রিতে গ্রহণ ছাড়লে ভোর রাতে উঠে স্নান করে একটু ধুনো জ্বালবেন, বিষাক্ত হয়ে গেছে ধুনো দেবেন, একটু প্রদীপ জ্বালবেন, তিনটে শঙ্খধ্বনি ত্রিনাথের নামে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের নামে, মঙ্গল হবে। সূর্যদেবেরও তাই, দিনের বেলাতে গ্রহণ হবে, সন্ধ্যের সময় সন্ধ্যা দেওয়ার সময় শঙ্খধ্বনি করবেন, সন্ধ্যা দেবেন। যতগুলো ঘর আছে, শোবার ঘর বা যে কোনো ঘরগুলো যতগুলো আছে, যার যেমন আছে, সব ঘরগুলির মধ্যে ধুনা দিবেন, ওই জীবাণুটা কেটে যায়। আর সেই গ্রহণ যখন যে চন্দ্রই হোক সূর্যই হোক, যতক্ষণ গ্রহণ লাগবে সূর্যদেবকে হোক আর চন্দ্রদেবকে হোক, আপনারা সর্বদাই মহানাম গাইবেন, ওতেই আপনার সংসারের মঙ্গল হবে। যেমন আমি আপনাদের কাছে গাইছি, আপনারা যদি পারেন ভক্তরা আমার সঙ্গে গাইবেন। যারা আমার এই যে ভাগবতী কথা শ্রবণ করবেন আমার সঙ্গে গাইতেও পারেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল রে হরি বল রে, বল রে বল রে হরি বল রে, হরি বল রে হরি বল রে, বল রে বল রে হরি বল রে, হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই। হরি বল হরি বল হরি বল ভাই, হরি নাম ছাড়া জীবের আর গতি নাই। হরি বল রে হরি বল রে, বল রে বল রে হরি বল রে, হরি বল হরি বল হরি বল হরি বল। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব।